আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকবো, বিষয়টা হচ্ছে অর্শ বা গেজ। অর্শ বা গেজের হোমিও চিকিৎসায় অর্শ গেজের সম্পর্কে রোগীর বিবরণটা হচ্ছে এটা, এই অর্শ বা গেজ এটা নানাবিধ কারণে এটা জন্মাতে পারে, যেমন গুহাদ্বারে সূত্রব্রত বা গুঁড়ো কৃমি, কৃমিজনিত উপসর্গে এই রোগ অধিক পরিমাণে হয়ে থাকে। অলস প্রকৃতি লোকের অলস প্রকৃতি লোকের এসব লোকের ক্ষেত্রে এটা হতে পারে, যারা বসে বসে দিন কাটায়, এই সমস্ত কারণগুলোতে অর্শ বা গেজ এটা হতে পারে। এটা অনেক সময় দেখা যায় কোষ্ঠকাঠিন্যের কারণেও হয়ে থাকে। এটা হচ্ছে প্রকারভেদটা হচ্ছে দুইটা প্রকার, একটা হচ্ছে অন্তর্বহী আর একটা হচ্ছে বলিবহী। তো যে বলিটা হচ্ছে গুহাদ্বারের ভিতর থাকে তাকে অন্তর্বহী বলা হয়। গুহাদ্বারের ভিতরে থাকে, কোনো সময় দেখা যায় যে এটা যখন আপনি বাথরুমে যান তখন এটা বের হয় এবং সে বাথরুম শেষ এটা আবার ভিতরে চলে যায়, বলিবহি। তো আর গুহাদ্বারের যেটা বাইরেই থাকে এটাকে বলিবহি বলে। কিন্তু অন্তর্বলি যেটা, অন্তর্বলি যেটা, সেটা থেকে প্রায় রক্তস্রাব হয়ে থাকে এবং বহিবলি যেটা তেমন একটা রক্তস্রাব হয় না। বংশগত কারণেই এই রোগটা দেখা যেতে পারে। তো এটা নিরাময়ের জন্য হোমিও চিকিৎসার মধ্যে হোমিও চিকিৎসার মধ্যে এটা নিরাময়ের জন্য আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি সেটা হচ্ছে শুরুতেই শুরুতে আমরা এটা ব্যবহার করে থাকি, যেমন যদি আপনি এটা জানতে পারেন যে রোগীর কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধ শুকনো মল অতি কষ্টে এটা নির্গত হয়ে থাকে, গুহাদ্বার ব্যথা করে, মনে হয় যেমন যেন কতগুলি কাচের টুকরা মলদ্বারে ঢুকিয়ে ঢুকিয়ে আছে এবং খোঁচা লাগে, রক্ত পড়ে, জলে রক্ত সে স্রাবী অর্শে এই আপনার কলিনসোনিয়া কলিনসোনিয়া এটা মহা ঔষধ হিসেবে ব্যবহার হয়ে থাকে। এর শক্তি, সেটা শক্তি হচ্ছে ছয় বা তিরিশ, এটা দিনে তিনবার পানি দিয়ে খাইতে হবে। দুইশো দুইশো এম এল যদি আপনি সে দুইশো এম এলটা ব্যবহার করা যেতে পারে, তবে এটা দিনে দুইবার ব্যবহার করতে হবে পানি দিয়ে। এটা যদি খুব পুরাতন হয়ে যায় তো সেই ক্ষেত্রে ওয়ান এম বা সে টেন এম বা এর চেয়ে আরও উচ্চ শক্তি ব্যবহার করা যেতে পারে।
অস্থিরতা, অবসন্নতা, খিটখিটে স্বভাব, শীতে কাতর, রোগীর মলদ্বারে অত্যন্ত জ্বালা ও ব্যথা, গরমে আরাম, গরমে সেকে আরাম হলে আর্সেনিক, আর্সেনিক এটা ব্যবহার করা হিসেবে ব্যবহার করবেন। তো আপনার এটা এসে দুইশো কিংবা এসে পুরাতনে আরও উচ্চ শক্তি ব্যবহার করা যাবে। দিনে দুইবার কিংবা তিনবার এসে এসে দুইবার থেকে তিনবার এটা ব্যবহার করা করতে হবে। মেডোরিনিয়াম, ভগন্দর, অর্শ, গেজ বা ভগন্দর পীড়ায় মলদ্বার হতে মাংসের ধোয়ার মতো যদি দুর্গন্ধ রস ধরে তো মেডোনিয়াম মেডোরিনিয়াম এসে মেডোরিনিয়াম এটা অব্যর্থ ওষুধ হিসাবে এটা ব্যবহার হয়ে থাকে। তো এটা দুইশো অথবা ওয়ান এম এল সকালে বিকালে দুই মাত্রা পানি দিয়ে ব্যবহার করবেন। পুরাতন রোগে টেন এম বা ফিফটি এম বা সিএম এটা ব্যবহার করা যেতে পারে, অধিক উপকারী। অলস প্রকৃতির লোক, দৈহিক বা মানসিক পরিশ্রমে অনিচ্ছা, অল্প পরিশ্রমে ক্লান্ত, গরমে কাতর, পায়খানা বসিয়া বেগ দিলে অর্শের বলি আঙ্গুরের থোকার মতো বের হয়, গুহাদ্বার চুলকায় জলে, সেই জ্বালা ঠান্ডা জলে বা ঠান্ডা পানিতে আরাম বোধ করে। এই সমস্ত লক্ষণে অ্যালো অ্যালো এটা খুবই উপকারী মহাঔষধ হিসেবে ব্যবহার করা হয়। তো শক্তি সিক্স বা ছয় বা ত্রিশ দিনে তিনবার, পুরাতন যদি এটা পুরাতন হয় দুইশো বা ওয়ান এম ব্যবহার করা যেতে পারে। আমরা এই অর্শ বা গেজের গেজের জন্য বিশেষ করে যে কোনো যে কোনো উপসর্গের অর্শ বা গেজের জন্য মহা ওষুধ হিসেবে আমরা সে মহা ওষুধ হিসেবে নাক্সভম কিংবা সালফার এটাকে ব্যবহার করে আসি। তিরিশ মাত্রার শক্তি, সন্ধ্যায় নাক্স তিরিশ তিরিশ তিরিশে তিরিশ মাত্রা, সকালে সালফার তিরিশ মাত্রা, এই দুইটা সকালে তিরিশ সালফার এবং সন্ধ্যায় নাক্সভম, দুই বেলা দুই ইসে দুইটা যদি ব্যবহার করে থাকি তো এটা দিয়ে অসংখ্য অর্শগেজ রোগী আরোগ্য হয়ে থাকে। তো এটা যদি এটা আপনার খুব পুরাতন হলে পরা আরও উচ্চ শক্তিতে ব্যবহার করা যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে হোমিও চিকিৎসায় অর্শ বা গেজ সে অর্শ বা গেজের যে ওষুধগুলি ওষুধগুলি আমরা জানলাম, এ থেকে আমাদের নিরাময় দান করুন। সম্মানিত সুধী, আপনিও জানেন, অন্যকে জানার সুযোগ করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।